হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আমি আবারও একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। আমার আগের ইউটিউব চ্যানেলটাতে আমি অনেক দিনের জন্য ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। আমি নতুনভাবে একটা ইউটিউব চ্যানেল খুলে ওখানে ভিডিও পোস্ট করব বলে। আমার নতুন ইউটিউব চ্যানেলটার নাম হলো Priya Konai 24 official. তোমরা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিও। এই ব্লগটা অনেক দিনই হয়ে গেছে, ভিডিওটা আপলোড করা হয়নি। তো দিনটা ছিল আমার জন্মদিনের দিন। আমি সেজে গুজে শাড়ি পরে গোষ্ঠীর সাথে চলে এসেছিলাম বীরচন্দ্রপুর। এই সাঁইথিয়া থেকে বীরচন্দ্রপুরের দূরত্বটা হচ্ছে 15 থেকে 16 কিলোমিটার। এটা একটি ইস্কনের মন্দির, এখানে প্রভু নিত্যানন্দের জন্মস্থান। আমরা ওখানে দুপুর দিক করে গিয়েছিলাম, তো মন্দিরটা বন্ধ ছিল। বাইরে থেকে প্রণাম করে এখানে ভোগ খাওয়া ছিল, তো ভোগ খেতে চলে এসেছিলাম। প্রথমে টিকিটটা কেটে নিয়েছিলাম। এখানে এক একজনের টিকিটের দাম ছিল 70 টাকা করে। আর এখানে দুপুর 1টা থেকে খাওয়ানো স্টার্ট করে। আমরা প্রায় এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম। এখানে যতক্ষণ না এই দুটো লাইন ভরবে ততক্ষণ এখানে খাবার দেওয়া হবে না। দুটো লাইন কমপ্লিট হওয়ার পর তারপর আমাদের এখানে খাবার নিয়ে চলে এলো। খাবারে ছিল ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, পায়েস। আর হ্যাঁ, এখানে শাকও দিয়েছিল। এখানে পেট ভরে খাবার খাওয়ানো হয়, তিনবার করে ভাত তরকারি সবই দেওয়া হয়। তারপরে আমরা খাবার খেয়ে এখানে বসতে চলে এসেছিলাম। এটাই হলো ইস্কনের মন্দির। সামনের জায়গাটা খুবই সুন্দর আর অনেক ঘন করে মেঘ এসেছিল। আর এখানে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, হাওয়াও দিচ্ছিল। তো আমি গোষ্ঠকে বললাম যে একটু ভিডিওটা করে দিতে। তারপর আমরা এখানে বসেছিলাম যে বৃষ্টি পড়বে বলে। তারপর অনেক জোরে বৃষ্টি হলো। বৃষ্টিটা থামার পর আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর এখানে আমাদের জুতো, গোষ্ঠর জুতো, গোষ্ঠর গাড়ির হেলমেট সবই ভিজে গেছিলো। এই বৃষ্টি হওয়ার পর আকাশটা কত সুন্দর দেখতে লাগছে, ভিডিও না করে থাকতে পারলাম না। তোকে কিছুক্ষণের জন্য আমি দাঁড়াতে বললাম, একটা ভিডিও করে নিলাম। আর এটা হলো আমার বার্থডের আগের দিন, মানে আমার বাংলা তারিখ ছিল 3 তারিখ আর ইংরাজির 20 তারিখ। তো মা এখানে অনেক রকম রান্না করেছিল, আমার পছন্দের খাবারগুলো এখানে মা খাইয়ে দিচ্ছিল। আর আমি যে ড্রেসটা পরেছিলাম এই ড্রেসটা আমার বান্ধবী দিয়েছিল, আলিয়া। আর এখানে একটু লাইটের প্রবলেমটা হচ্ছিল, তারপর দিদি খাইয়ে দিল আমাকে, মিষ্টি খাওয়ালো। আর এখানে গোষ্ঠর মজা দেখো, আমাকে খাওয়া থেকে ও নিজে খেয়ে নিল, এতটাই বদমাশ। আর এটা হলো সন্ধেবেলা, আমি সেজে গুজে রেডি হয়ে এখানে কেক কাটার জন্য বসে আছি। এখানটা বেলুন দিয়ে কিছু ডেকোরেশন করেছিল। আর এটা আমার 20তম জন্মদিন। তারপর গোষ্ঠ আমাকে জন্মদিনে এই ফোনটা গিফট করেছিল। এই ফোনটা হলো Motorola Edge 50, খুবই সুন্দর, ওয়াটারপ্রুফ, ক্যামেরাও খুবই দারুণ। এত সুন্দর উপহার পেয়ে আমি খুবই খুশি অ্যান্ড thank you গোষ্ঠ। তো এই কিছু বার্থডের পিক আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আলিয়া এত সুন্দর একটা ড্রেস উপহার দেওয়ার পরও আলিয়ার এখনও পর্যন্ত কোনো গিফট দেওয়া কিন্তু শেষ হচ্ছে না। আর আমি কলেজ গেছিলাম, তো তারপরেই আমাকে এই গিফটটা দিল, এতটা সুন্দর দেখতে। এটা ছিল একটা পায়ের নুপুর, পুরোটা স্টোনের কাজ করা আর ময়ূরের আঁকা, খুবই সুন্দর দেখতে। তারপরে দিয়েছে এই হারটা, আর এই কানেরটা দিয়েছে, এই কানেরটা দারুণ সুন্দর, ভীষণ সুন্দর। তো thank you Alia. দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। বাই।